এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, প্রেসিডেন্ট জিয়া জিন্দাবাদ, তিন নং বহুলি ইউনিয়ন।
রবিবার তিন অক্টোবর নানা কর্মসূচির মধ্য দিয়ে মোহাম্মদ আব্দুর রউফ মিয়া সোহেলের সভাপতিত্বে আবদুল্লাহ আল মামুন আহ্বায়ক তিন নং বহুলি ইউনিয়ন যুবদলের সঞ্চালনায় সিরাজগঞ্জের বহুলি ইউনিয়নের ছয় নং ওয়ার্ড ডুমুর হাট খোলা চত্বরে ছাত্রদল কর্তৃক আয়োজিত আলোচনা সভা জনসভায় পরিণত হয়েছে। কোরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু করা হয়। আলোচনা সভায় এস এম রেজাউর রহমান ফিরোজ সভাপতি তিন নং বহুলি ইউনিয়ন বিএনপি বলেন, আগস্টের আন্দোলনে ছাত্র জনতার মাধ্যমে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, তাই নেতাকর্মীদের ধৈর্য ধারণ করতে হবে এবং জনগণের ভোটে আমাদের নির্বাচিত হতে হবে। আয়োজক ছালে মাহমুদ মিয়া বাবু, যুগ্ম সাধারণ সম্পাদক তিন নং বহুলি ইউনিয়ন বিএনপি, তিনি বলেন, বিএনপি আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। এ সময় বিভিন্ন অঙ্গ ও সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।